আলমদিনা সোলার লাইটিং নামে একটা দোকান উদ্বোধন হলো। প্রত্যেক দিন নাজিরহাট বাজারে যেভাবে নতুন নতুন নিয়ে আসতেছে, আমার মনে হয় এটা টাউনকে ফেলে যাবে।
Solar on grid, off grid, hybrid সব কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে। আমাদের কাছে এসি হতে নিয়ে, সিসি ক্যামেরা হতে নিয়ে সব প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা শুধু ঝংকার মোড়ে আসলে আমাকে পাবেন, আমাদের সেবাটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
বিদ্যুৎ ছাড়াই লাইট, ফ্যান, এসি, ফ্রিজ চালানোর গ্যারান্টি নিয়ে উত্তর চট্টলার প্রসিদ্ধ বাণিজ্যিক জনপদ নাজিরহাটে উদ্বোধন হলো আলমদিনা solar and electronics.
Quality product বিক্রি করছে। আমি বলবো যে উনি একজন তরুণ উদ্যোক্তা। আমরা চাই যে তরুণ উদ্যোক্তারা ব্যবসা বাণিজ্য এবং নিজের কর্মসংস্থানে এগিয়ে আসুক। ওনারা চাকরি, আমরা সবাই তরুণরা চাকরির পিছনে ছুটি, তো এই ধরনের উদ্যোক্তা হলে যেটা হয় যে উনি নিজেই আরও কয়েকজনের জীবিকা বা কর্মসংস্থানের একটা উৎস তৈরি করেন। এটা চাই। আর চাই হচ্ছে ভালো কোয়ালিটি প্রোডাক্ট, অর্থাৎ মানুষ যাতে সত্যিকার অর্থে ভালো কোয়ালিটি প্রোডাক্ট পায়। আমাদের এখন হচ্ছে ব্যবসায়ীদেরকে অনেকে বিশ্বাস করতে চায় না। তারা ভাবে, সাধারণ মানুষ ভাবে যে বিভিন্ন ধরনের ক্ষেত্রে প্রতারিত হচ্ছে কিনা। এই বিশ্বাসের জায়গা যাতে প্রতিষ্ঠিত হয়। আমাদের ব্যবসায়ী হচ্ছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ব্যবসায়ী ছিলেন, ব্যবসা করা সুন্নত। এবং আমরা চাই যে প্রকৃত সৎ ব্যবসায়ী প্রতিষ্ঠিত হোক এবং সৎ ব্যবসায়ীদের দেখাদেখি অন্যান্য মানুষের সততার সাথে ব্যবসা করুক, এই কামনা করছি।
28শে ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যায় নাজিরহাটের ঝংকার মোড়ে বৃহৎ পরিসরে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতা ও কেক কেটে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু করে।
বিভিন্ন প্রান্তে তারা কিন্তু সোলার যে
এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার মোজাম্মেল হক চৌধুরী, নাজিরহাট ব্যবসায়ী সমিতির সভাপতি নাসির উদ্দিন চৌধুরী, ব্যবসায়ী শাকিল, তৈয়ব, সুজন সহ আরও অনেকে।
সায়েম, আলহামদুলিল্লাহ, আজ অনেকদিন ধরে এখানে আমাদের ব্যবসা করতেছে। ওনার চরিত্র, আচার ব্যবহার ক্রয় বিক্রি করতে আসলে বুঝতে পারবেন উনি কি ধরনের ছেলে। আশা করি সবার সাথে উনি মেলামেশা করবে, ওনার কথা কাজে মিল আছে কিনা একবার আসে এবং যাচাই বাছাই করে দেখে যান।
উনি 10-12 বছর যাবৎ ব্যবসা বাণিজ্য করে আছেন, ইনশাআল্লাহ ওনার সুনাম আছে, কোনো দুর্নাম নেই। তো উনি আমাদের কিরামের ছেলে, এখন বর্তমানে নাজিরহাট ঝংকার মোড়ে ওনার দোকান।
প্রতিষ্ঠানটির পরিচালক সাইমুদ্দিন জানান, সুলভ মূল্যে লাইট, ফ্যান থেকে শুরু করে পানির পাম্প সহ সব ধরনের বৈদ্যুতিক ব্যবহারের বিকল্প হবে আলমদিনা সোলার অ্যান্ড ইলেকট্রনিক্স।
আমি একটু আগে আপনাদের সাথে কথা বলছিলাম, আবারও আমি প্রোডাক্টটা নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। আমার পাশে দেখতেছেন এগুলো হচ্ছে এসি এখানে হচ্ছে 1 টনা, 1.5 টনা এবং 2 টনা সব মানের এসিগুলো আছে আমাদের কাছে। গ্রি, ওয়ালটন, ভিশন, আদার্স যেগুলো এসি আছে আমাদের সব এসির প্রোডাক্টগুলো আমরা আলহামদুলিল্লাহ রাখছি। আমাদের এই পাশে দেখতেছেন এটা হচ্ছে এইচ ইনভার্টার, যেটা নিয়ে আপনারা পরিচিত চিনেন। ইনভার্টারটা কি জন্য ব্যবহার করেন তাও জানেন। ইনভার্টারটা হচ্ছে এটা দিয়ে সোলার, এটা দিয়ে সরাসরি সোলার প্যানেল দিয়ে আপনার বাসার এসি, লাইট, ফ্যান সব কিছু এভরিথিং এই সোলার ইনভার্টার দিয়ে চলে। এটাও সোলার এইচ ইনভার্টার। এটা হচ্ছে গ্রোয়াট, যেটা সারা বিশ্বে সারা ওয়ার্ল্ডে এই গ্রোয়াটের একটা নাম আছে। সেটা আপনারা দর্শক ভাইরা যারা সোলার জগতে সোলার বসাতে চান তারাও এই বিষয় নিয়ে অবগত আছেন। এই গ্রোয়ারটা হচ্ছে একটা ভালো একটা ব্র্যান্ড। এটা এই জিনিসটা, এটা ওয়ারেন্টি হচ্ছে 2 বছরের, 2 বছরের মধ্যে কিছু হলে কোম্পানির সাথে সাথে এটা সার্ভিস করে দেয়। এটা হচ্ছে সানমুন ইনভার্টার। এটা এই ইনভার্টারটা আপনারা চিনেন, এটাও সেম একই ক্যাটাগরির একই কাজ এই ইনভার্টারটা করে। কারণ একটা সব একই মানের ইনভার্টার, কিন্তু ভিন্ন ভিন্ন কাজ এটা হয়। আমার পাশে এটা দেখতেছেন, এটা হচ্ছে সোলার ফার্ম। এটা 1200 ওয়াট সোলার প্যানেল দিলে সরাসরি আপনি পাহাড়ে তুলতে পারবেন, আপনি কৃষি কাজে ব্যবহার করতে পারবেন। এটাও সেম সোলার পাম্প। এটা হচ্ছে 4 ইঞ্চি, এটা হচ্ছে প্যানেল লাগবে 2400 ওয়াট। 2400 ওয়াট সোলার প্যানেল দিয়ে এটা সরাসরি আপনাকে পানি ডেলিভারি দিবে। আর আমার কাছে দেখতেছে, আমার পাশে দেখতেছেন এটা হচ্ছে লুমিনাসের একটা আইপিএস 1250, সেটাও এটা কিন্তু আইপিএস। আর এটা হচ্ছে, এটাও কিন্তু আইপিএস, এটা হচ্ছে 4000 ওয়াটের একটা আইপিএস। আমার এই পাশে দেখতেছেন, আমার এই পাশে আপনার একটু যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে আপনার কাঠ, যেগুলো মাহিন্দ্রা গাড়ি আছে এগুলোর মধ্যে এগুলো হামকো ব্যাটারি এগুলো বসানো হয়। এটাও সেম ক্যাটাগরির, এটা আমাদের সিএনজি ব্যাটারি। আমাদের কাছে অটো রিক্সার ব্যাটারি কিন্তু আছে। আপনাদের যদি আমি আরেকটু ভালো করে দেখাতে যাই তাহলে হচ্ছে এটা হামকো ব্র্যান্ডের একটা আইপিএস, তারপর এটা হচ্ছে লুমিনাসের আইপিএস, আর এটা হচ্ছে হামকো ব্র্যান্ডের একটা এক বিভিন্ন মডেল আমরা এখানে প্রেজেন্ট রাখছি। এটা হচ্ছে আপনার গার্ডিয়ানের আইপিএস, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের আইপিএস। আর আমরা এই পাশে দেখতে পাচ্ছেন এটাও লুমিনাসের আইপিএস, আর এটা হচ্ছে গার্ডিয়ানের আইপিএস। আমার কাছে কিন্তু মোটরসাইকেলের ব্যাটারি কিন্তু আমরা রাখছি। আপনি সুজুকি গাড়ি বলেন, পালসার গাড়ি বলেন, বিভিন্ন চাইনিজ গাড়ি বলেন, এগুলো আছে। আরেকটা আপনাদের যদি আমি আকর্ষণীয় একটা জিনিস আপনাকে দেখাতে যাই, সেই জিনিসটা হচ্ছে ইফাদার স্টিক লাইট, যেটা আপনার সারা রাত আপনাকে পাহারা দিবে, আপনার মাল, আপনার সবকিছু যে আছে সবকিছু পাহারা দেয় এই লাইটটাই। লাইটটা পাহারা দেয়, আমি এই জন্য বলতেছি, এই লাইটটা পাহারা দেওয়ার কারণটা হচ্ছে এটা আপনাকে এই সারা রাত ব্যাকআপ দিবে। এটা 3 বছরের মধ্যে কোনো কিছু হলে কোম্পানি আপনাদেরকে আর একটা দিবে।